খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বউ ব্যবসায়ী, ছেলে আজও তৃণমূলে রয়ে গেছেন। হুমায়ুন কবিরের লুকোনো হাড়ির খবর ফেটে বেরোচ্ছে একে একে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দারুণ সুখবর, পরীক্ষায় এবার মিলছে নতুন সুবিধা। কেন এই বড় সিদ্ধান্ত? 16 ডিসেম্বর থেকে শুরু এসআইআর শুনানি, বাংলা জুড়ে কমিশনের করা নির্দেশ, কোথায় কোথায় নজরদারি বাড়ছে জানুন। সন্দেশখালী কাণ্ডে বড় টুইস্ট, সাক্ষীর গাড়িতে টানা তিনবার ধাক্কা, দুইজনের মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। জেলবন্দি শেখ শাহজাহানের নতুন খুনের ছক, দুর্ঘটনায় সিকোয়েন্সই মিলছে ভয়াবহ ক্লু। সাক্ষীর ছেলের রহস্য মৃত্যু, জেলের ভিতর থেকেই ফোন, তৃণমূল নেতাদের ভূমিকায় বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু। ওয়াকফ ইস্যুতে মমতার বিভ্রান্তিকর বার্তা, শুভেন্দুর দাবি সবচেয়ে বিপদে পড়ছেন বাংলার মুসলিমরাই। মরক্কোয় ভয়াবহ বিপর্যয়, পাশাপাশি থাকা দুটি বিল্ডিং ভেঙে পড়ল মুহূর্তে, 19 মৃত, আরও অনেক আহত। ভোটের আগে মমতার মাস্টার স্ট্রোক, 20,000 কিমি রাস্তার বিশাল কাজের সূচনা, খরচ শুনলেই চমকে যাবেন। ওয়াকফ সম্পত্তি আপলোড না করায় বড় সর্বনাশ, মমতার উপর ভরসা রেখে বিপাকে মুসলিমরা, দাবি শুভেন্দুর। হুমায়ুনের নতুন বিতর্ক, সৌদির নামে রাজ্যের দুই কারি নিয়ে মসজিদের শিলান্যাস, ক্ষোভ বাড়ছে দলমহলে। অবৈধ অনুপ্রবেশ আটকাতে যোগীর হাইটেক পদক্ষেপ, উত্তরপ্রদেশ এবার বায়োমেট্রিক প্রোফাইলিং এর পথে। ওমান থেকে এলো 20 বুড়ো জাগুয়ার, ইন্ডিয়ান এয়ারফোর্স কোথায় কোথায় ব্যবহার করবে এই যুদ্ধ বিমান? হুমায়ুনকে সরাসরি বিজেপির লোক বলল ওয়েসির এআইএমআইএম, ফলে ভেস্তে গেল জোটের সম্ভাবনা। সেকুলার দল ঘোষণা করে নতুন খেলায় হুমায়ুন, এবার প্রার্থী দিচ্ছেন মমতা শুভেন্দুর বিরুদ্ধেও। ইন্ডিগোতে ১,৫০০-এর মতো ক্ষতি, 8 দিনে ৫,০০০ ফ্লাইট বাতিল, যাত্রীদের দুর্ভোগে জ্বলন্ত প্রশ্ন, কবে শেষ হবে এই সংকট? সুব্রত বক্সির নির্দেশে বনগাঁ চেয়ারম্যান গোপাল শেঠের পদত্যাগ, তৃণমূলের ভেতরে চাপ বাড়ছে। ভবানীপুরে হুমায়ুন প্রার্থী হলে তৃণমূল তৃতীয় হবে, শুভেন্দুর কড়া বার্তা, নন্দীগ্রামেও ইঙ্গিত। দাপুটে তৃণমূল নেত্রী এবার দল ছাড়তে চলেছেন, হুমায়ুনের পথেই হাঁটছেন শাহজাহান, রাজনীতিতে নতুন ঝড়। ৮৮ মিনিটের গোপন বৈঠক, মোদি রাহুল এত সময় ধরে কি আলোচনা করলেন, দেশ জুড়ে চাঞ্চল্য। দিদিভাই কর্মসূচিতে গিয়ে বিক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল, গ্রামে বাড়ছে অসন্তোষের সুর। সংসদে হইচই, নরেন্দ্রকে বাজপেয়ী বলে বিতর্কে কেন্দ্রীয় মন্ত্রী অভিজিৎ, রাজনীতিতে নতুন তোলপাড়। পার্থ চট্টোপাধ্যায় ফিরছেন ক্ষমতার করিডোরে, প্রথমবার স্ট্যান্ডিং কমিটিতে ঠাঁই নিয়ে বিতর্ক।
শাহজাহান মামলার সাক্ষীর ভয়ানক দুর্ঘটনা, পরিকল্পিত হত্যার ছক, দাবি তুললেন সুকান্ত মজুমদার। 2026-এ তৃণমূল কত আসন পাবে আগেই জানিয়ে দিলেন অনুব্রত, বঙ্গ রাজনীতিতে আলোড়ন। রাহুলকে বসিয়ে দিলেন শাহ, ভোট চুরির খতিয়ান তুলে প্রকাশ্যে দিলেন তীব্র বার্তা। বাংলায় অনুপ্রবেশ বাড়ছে, অমিত শাহের শক্ত মন্তব্যে তৃণমূলের পাল্টা প্রতিরোধ, উত্তপ্ত রাজনীতি। একসময় নিরাপদ সুইডেন, এখন রোজ বোমাবাজি ধর্ষণে আতঙ্কের দেশ, অপরাধের শীর্ষে স্ক্যান্ডিনেভিয়া। 3 গুণ বাড়ছে মুখ্যমন্ত্রী, স্পিকার, এমএলএদের বেতন, বিধানসভায় বিল পাশ, বাঙালির চর্চায় নতুন আগুন। ভোটের ময়দানে হাজির ভোট পাখিরা, আদি নব্য তৎকাল মিছিল, বঙ্গ বিজেপির হাতে প্রধান অস্ত্র পেন্সিল। অনেক অত্যাচার করেছিলেন, বঙ্কিমকে নিয়ে বিজেপি নেতাদের ক্ষোভের বিস্ফোরণ। কলকাতার ভোটারকে গালিগালাজ করায় কঠোর কমিশন, এফআইআর নীল ব্লোর বিরুদ্ধে নতুন উদাহরণ। ত্রিপুরার রাজনীতিতে ভূমিকম্প, বিজেপি টিপরা মোথা জোট ভাঙার জোরালো ইঙ্গিত, দুই পক্ষের হুঙ্কার প্রতি হুঙ্কার। অবশেষে ইস্তফা বনগাঁ পুরসভার চেয়ারম্যানের, দীর্ঘ টালবাহানার শেষ, এবার নতুন সমীকরণ। নন্দীগ্রামে এসআইআর পরিদর্শনে কমিশনের বিশেষ প্রতিনিধি, রামনগরেও জোরালো নজরদারি। 2026-এর ভোটে কারা প্রার্থী, ভবানীপুর নন্দীগ্রাম নিয়ে হুমায়ুনের বড়সড় ঘোষণা। স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি, বনগাঁ জুড়ে বিক্ষোভ, উত্তেজনা, ভাঙচুর ও পুলিশের লাঠিচার্জ। পলিয়েস্টার দিয়ে সিল্কের শাল, তিরুপতির 54 কোটি টাকার জালিয়াতি ফাঁস, দেশ জুড়ে চমক। বাংলাদেশে পুশব্যাক হওয়া সোনালির দেশে ফেরা, কিন্তু স্বামীসহ চারজন এখনও বিদেশে আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। হুমায়ুন কবিরকে ঘিরে নতুন বিতর্কে সরগরম বাংলা রাজনীতি। তার পরিবারের অন্ধকার অধ্যায় নিয়ে প্রকাশ্যে এসেছে বিস্ফোরক তথ্য। তার স্ত্রী দীর্ঘদিন ধরেই ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু সেই ব্যবসার ধরন নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীরা দাবি করছে ব্যবসার আড়ালে চলত অনৈতিক লেনদেন। হুমায়ুনের ছেলে এখনও তৃণমূলে বহাল তবিয়াতে নানা পদে রয়েছেন। এত আলোচনার মধ্যেও দল কেন তাকে সরাচ্ছে না তা নিয়ে গুঞ্জন তুঙ্গে উঠছে। পরিবারের সদস্যদের একাধিক অভিযোগের তদন্তের দাবি তুলছে বিরোধী দলগুলি। হুমায়ুনের রাজনৈতিক অবস্থানও পাল্টাচ্ছে দ্রুত। একসময় তৃণমূলের ভরসাযোগ্য মুখ, আবার কখনো বিরোধী শিবিরে ঢেউ তোলেন। দলের ভেতরে বাইরে চলছে তীব্র সমালোচনা। বস্তুত হুমায়ুনের বিরুদ্ধে ওঠা অভিযোগ এখন আর ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নয়। বহু পুরনো ঘটনা, বকেয়া মামলা সবই সামনে চলে এসেছে। দলের গোপন রিপোর্টে উঠে এসেছে একাধিক দুর্নীতির ইঙ্গিত। বিরোধীদের অভিযোগ, এমন বিতর্কিত নেতা দল বদলে নিজের ভবিষ্যৎ বাঁচাতে চাইছেন। হুমায়ুন নাকি ধীরে ধীরে তৈরি করছেন নিজস্ব রাজনৈতিক শক্তি। জোট রাজনীতিতে তার নাম বারবার উঠে আসছে। ভোটের আগে তার ভূমিকাই এখন নতুন আলোচ্য এবং মূল আলোচ্য। মানুষের আস্থাও নড়বড়ে হয়ে গেছে তাকে ঘিরে। এমন পরিস্থিতিতে রাজ্যের রাজনীতি আরও জটিল হতে চলেছে। হুমায়ুন কবিরের পরিবারকে ঘিরে এই বিতর্ক যে আগামী দিনে আরও বড় হবে তার ইঙ্গিত স্পষ্ট। বিরোধীরা বলছে, পরিবারের সব হাঁড়ির খবর খুব শিগগিরই আরও প্রকাশ্যে আসবে। Suvendu Adhikari আবারও আক্রমণ করলেন মমতা সরকারকে। তার দাবি, ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড না করায় মুসলিম সম্প্রদায়ের বড় ক্ষতি হয়েছে। রাজ্যের হাজার হাজার ওয়াকফ জমির প্রকৃত মালিকানা অন্ধকারে পড়ে গেছে। দেশের বিভিন্ন রাজ্য যেখানে ওয়াকফ ডিজিটালাইজেশন এগিয়ে নিয়ে গেছে, সেখানে বাংলা বিপরীত পথে হাঁটছে, এমনই অভিযোগ শুভেন্দুর। এই সিদ্ধান্তে জমি দখল, জাল কাগজ, বেআইনি দখলদারি সবই বেড়ে গেছে। মুসলিমদের বহু শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সবই আইনি জটিলতায় আটকে গেছে। তিনি বলেন, কেবল মমতার কথায় ভরসা করে মুসলিম সম্প্রদায় বড় ভুল করেছে। তাদের জমি রক্ষার একমাত্র পথ ছিল পোর্টালে আপলোড, যা হয়নি। এই সুযোগে নাকি রাজনৈতিক দালালরা লুটপাট শুরু করেছে। ওয়াকফ বোর্ডের অন্তরেও চলছে নানা দুর্নীতি। শুভেন্দুর সাফ দাবি, সরকার ইচ্ছা করেই এই প্রক্রিয়া বন্ধ রেখেছে। মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে জেনেও সরকার চুপ করে আছে। এই ইস্যুকে সামনে রেখে তিনি আগামী নির্বাচনে বিরোধিতা জোরদার করতে চাইছেন। রাজনৈতিক মহল মনে করছে, মুসলিম ভোটে বড় প্রভাব ফেলবে এই প্রশ্ন। ইস্যুটি যে এখন বড় রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে তা স্পষ্ট। শুভেন্দুর কথায় এটাই মুসলিমদের সবচেয়ে বড় সর্বনাশ। এই নিয়ে তৃণমূল বিজেপির দূরত্ব আরও বাড়ছে। আগামী দিনে আদালতেও যেতে পারে এই ইস্যু। Suvendu Adhikari আবারও কঠোর আক্রমণ চালালেন তৃণমূলের বিরুদ্ধে। তিনি দাবি করলেন, ভবানীপুরে হুমায়ুন কবির প্রার্থী হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ধাক্কা খেতে হবে। তৃণমূল নাকি সরাসরি তৃতীয় স্থানে চলে যেতে পারে। তার বক্তব্যে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন সমীক্ষার তথ্য তুলে ধরেন শুভেন্দু। ভোট ভাগাভাগিতে হুমায়ুন নাকি বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। মুসলিম ভোটের বড় অংশ হুমায়ুনের সঙ্গে, কথাও বলেছেন শুভেন্দু। নন্দীগ্রাম নিয়েও হুঁশিয়ারি দেন তিনি। তার দাবি, হুমায়ুন সেখানে প্রার্থী দিলে সমীকরণ পুরো বদলে যাবে। তৃণমূলের ভেতরেও এই আশঙ্কা নাকি রয়েছে। হুমায়ুনের নতুন রাজনৈতিক ফ্রন্ট ভোটে বিরাট বিভাজন ঘটাতে পারে। ভোটের আগে হুমায়ুনের প্রতিটি মন্তব্য আলোচনায় বিরোধীরা মনে করছে তার আগমনেই তৃণমূলের মুসলিম ভোট ভেঙে পড়ছে। এই অবস্থায় শুভেন্দুর বক্তব্য আরও আগুন লাগিয়েছে। রাজনৈতিক মহলে প্রশ্ন, এবার কি ভবানীপুরের জমি কাঁপবে? আগামী নির্বাচনে এই আসনই নাকি সবচেয়ে বড় ওয়ার জোন? 88 মিনিট ধরে চলল মোদি রাহুলের রহস্যময় বৈঠক। দেশজুড়ে তীব্র কৌতূহল, দুজনের মধ্যে এতক্ষণ কি আলোচনা হলো? এমন বৈঠক বহু বছর পর ঘটল। কোনো ক্যামেরা, কোনো মিডিয়া, কোনো দলীয় প্রতিনিধি উপস্থিত ছিলেন না। একে অনেকে রাজনৈতিক ভূমিকম্প বলেছেন। বৈঠকের সময় নিয়ে নানা জল্পনা চলছে। অনেকে বলছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বড় সিদ্ধান্ত হতে পারে। আবার কারো মতে বিভিন্ন বিল, সংসদের স্থগিত কাজ নিয়ে আলোচনা হয়েছে। বিরোধীরা সন্দেহ করছে ব্যক্তিগত সমঝোতা হয়েছে কিনা। মোদির ঘনিষ্ঠ মহল বলছে এটি ছিল সৌজন্য সাক্ষাৎ। রাহুলের শিবির বলছে গুরুত্বপূর্ণ নীতি আলোচনা হয়েছে। দুজনের মুখে নীরবতা থাকায় জল্পনা আরও বেড়েছে। অনেকে মনে করছেন 2026-এর ভোট নিয়ে বড় আলোচনা হয়েছে। রাজনৈতিক মহল এটাকে টার্নিং পয়েন্ট বলছে। দেশের রাজনীতিতে এই বৈঠকের প্রভাব পড়বে তা নিশ্চিত।
বঙ্গ রাজনীতিতে আজকের দিন ছিল একেবারে ভোট পাখিদের দখলে। আদি, নব্য, তৎকাল তিন ধরনের ভোটার আজ হাজির হয়েছে নাম নথিভুক্ত করতে। বুথ ভিত্তিক রিভিউতে ছিল বিজেপির বিশেষ নজর। দলে দলে ভোটাররা আসায় এলাকায় জমে ওঠে রাজনৈতিক পরিবেশ। বিরোধী শিবিরও নজর রাখে এই প্রক্রিয়ার ওপর। বিজেপি এবার নতুন রাজনৈতিক অস্ত্র বের করেছে, যার নাম পেন্সিল। এর মাধ্যমে প্রতিটি ভোটারের প্রোফাইলিং, নজরদারি ও যোগাযোগ রাখা হচ্ছে। এটাকে বলা হচ্ছে বঙ্গ বিজেপির সবচেয়ে বড় মাঠে কাজের কৌশল। তাদের দাবি, এই পদ্ধতিতে হাজারো নতুন ভোটারকে দলে টানা যাবে। ভোট পাখিদের আচরণ, দাবি, ক্ষোভ সব তথ্য সংগ্রহ করছে বিজেপি। রাজনীতি বিশ্লেষকদের মতে এটি গেম চেঞ্জার হতে পারে। তৃণমূল বলেছে এ কেবল নাটক, মানুষের কোনো লাভ নেই। বিজেপির বক্তব্যে স্পষ্ট, ভোটের তালিকা থেকেই এবার যুদ্ধ শুরু। ত্রিপুরার রাজনীতিতে আবারও বড় ধাক্কা, জল্পনা তুঙ্গে। ভেঙে যেতে পারে বিজেপি টিপ্রামোথা জোট। গেরুয়া শিবির থেকে সরাসরি এসেছে একা লড়াইয়ের হুঙ্কার। এতে স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ বেড়েছে। টিপ্রা মথার নেতৃত্ব পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে বলছে, যদি ক্ষমতার দাপট দেখায় তবে জোটের কোনো মানে নেই। রাজ্যের উপজাতি ভোটের বড় অংশ এখন এই দুই দলের দখলে। ভোট ভেঙে গেলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে পাহাড়ি এলাকাগুলোতে। শাসক দল হিসেবে বিজেপির ওপর চাপ বাড়বে বহুগুণ। দুই পক্ষের সমঝোতা কোথায় আটকে আছে তা স্পষ্ট নয়। বিজেপি বলছে টিপ্রা মথা বেশি দাবি করছে। অন্যদিকে টিপ্রা মথার অভিযোগ, সরকার প্রতিশ্রুতি রাখতে পারেনি। বিরোধী দলগুলি বলছে এটি বিজেপির পরাজয়ের ইঙ্গিত। রাজ্যের মানুষও বিভ্রান্ত, জোট থাকবে না, ছিঁড়ে যাবে। এমন পরিস্থিতিতে আগামী ভোট আরও জটিল হতে চলেছে। রাজনৈতিক মহল মনে করছে এটাই ত্রিপুরার সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। হুমায়ুন কবির আবারও করলেন বড় রাজনৈতিক বিস্ফোরণ। তিনি জানিয়ে দিয়েছেন, 2026-এর নির্বাচনে নিজেই প্রার্থী ঘোষণা করবেন। তার বক্তব্য, মানুষ চাইলে সরকার বদলাতেই হবে। ভবানীপুর, নন্দীগ্রাম দুই হাই প্রোফাইল আসন নিয়ে তার বড় ঘোষণা এসেছে। এতে তৃণমূল ও বিজেপি উভয় শিবিরেই আলোড়ন। হুমায়ুনের দল বা রাজনৈতিক প্ল্যাটফর্মের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংকে তার প্রভাব উল্লেখযোগ্য। অনেকেই বলছেন মুসলিম ভোট এবার তিন ভাগে ভাগ হবে। তার ঘোষণায় বিরোধী শিবিরে আনন্দ, শাসক শিবিরে অস্বস্তি। ভোটের আগে হুমায়ুনকে নিয়ে রণকৌশল সাজাচ্ছে সব দল। তার সংগঠনের কর্মীরা বলছে, এবার বাংলায় নতুন শক্তি উঠে আসবে। 2026-এর নির্বাচনকে সামনে রেখে তার প্রতিটি মন্তব্য ভাইরাল হচ্ছে। জনসভায় ব্যাপক মানুষের ভিড় ইঙ্গিত দিচ্ছে কিছু বড় ঘটনার। রাজনৈতিক মহল বলছে, হুমায়ুনই এবার নির্বাচনের ডার্ক হর্স। নন্দীগ্রামেও তার উপস্থিতি বড় ফ্যাক্টর হয়ে উঠবে। এই ঘোষণার পর থেকেই তৃণমূলের ভিত কাঁপতে শুরু করেছে। সন্দেশখালী কাণ্ডে পরিস্থিতি আবার উত্তপ্ত। শাহজাহান কাণ্ডের গুরুত্বপূর্ণ সাক্ষীর গাড়িতে পরপর তিনবার ধাক্কা দেওয়ার ঘটনা সৃষ্টি করেছে চাঞ্চল্য। দুই জনের মৃত্যুর খবর এসেছে। স্থানীয়রা বলছেন, এটি নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পিত আক্রমণ। ঘটনাস্থলে পাওয়া গিয়েছে ব্রেক কাটার ইঙ্গিত। এরপরে অনুব্রতর দেহরক্ষীর পুরনো দুর্ঘটনার ছায়া টেনে আনে বহুজন। সাক্ষীকে মুখ বন্ধ করানোর চেষ্টা হচ্ছে কিনা প্রশ্ন উঠছে। বিরোধী দলগুলির দাবি, এটি বড় ষড়যন্ত্র। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিবারের সদস্যরা দাবি করেছেন, আমাদের ভয় দেখিয়ে চুপ করাতে চাইছে কিছু লোক। শাহজাহানের সঙ্গে যুক্ত একাধিক মামলার তথ্য এই সাক্ষীর কাছে ছিল, তাই তাকে টার্গেট করা হয়েছে বলে ধারণা। এই ঘটনাকে কেন্দ্র করে কলকাতা থেকে দিল্লি সব জায়গায় তীব্র প্রতিক্রিয়া। এসআইটি গঠন হতে পারে বলে সূত্রের খবর। রাজনৈতিক মহলে আশঙ্কা, এটি কেবল শুরু, সামনে আরও বড় ঘটনা ঘটতে পারে।
শাহজাহান শেখের বিরুদ্ধে নতুন অভিযোগে তোলপাড় রাজ্য। দুর্ঘটনার সিকোয়েন্স বিশ্লেষণ করেই পুলিশের হাতে মিলেছে স্পষ্ট ক্লু। শাহজাহান নাকি জেলের ভিতর থেকেই সাক্ষীকে চুপ করানোর পরিকল্পনা করেছেন। জেলের অনুমতি পেয়েই তিনি বহু ফোন করেছেন, এমনটাই দাবি। তদন্তকারী সংস্থার হাতে এসেছে কল লগ, যা নাকি প্রমাণ হিসেবে ব্যবহার হবে। সাক্ষীর ওপর হামলা ছিল অনেক আগে থেকেই পরিকল্পিত। গাড়ির গতিপথ, সময়, অবস্থান সবই মিলছে এক চক্রের সঙ্গে। একে বিরোধীরা বলছে, জেলে বসেও এত ক্ষমতা, কার ছায়া চলছে এই রাজনীতি? রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাও কঠোর প্রশ্নের মুখে। শাহজাহান নিজেকে নির্দোষ দাবি করলেও বিরোধীরা মানছে না। এটি এখন রাজ্যের সবচেয়ে আলোচিত মামলা। বিচার প্রক্রিয়া দ্রুত এগোনোর দাবি তুলতে বিভিন্ন সংগঠন। রাজনৈতিক মহল মনে করছে এই মামলাই ভোটের বড় ইস্যু হয়ে উঠবে। মরক্কোয় ভয়ঙ্কর বিপর্যয় নেমে এলো হঠাৎ করে। রবিবার সকালে পাশাপাশি থাকা দুটি বহুতলা বিল্ডিং হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে চাপা পড়ে যান বহু মানুষ। প্রাথমিক হিসেবে পাওয়া গেছে অন্তত 19 জনের মৃত্যুর খবর। আহত হয়েছেন আরও অন্তত 16 জন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর কান্নার রোল। স্থানীয়রা বলছেন, বিল্ডিং দুটিতে আগেও ফাটল দেখা গিয়েছিল, কিন্তু নির্মাতা সংস্থা নাকি বিষয়টিকে গুরুত্ব দেয়নি। সরকারি রিপোর্ট বলছে, বিল্ডিং দুটি প্রায় 20 বছরের পুরনো। ধ্বংসস্তূপের নিচে এখনো বেশ কয়েকজন আটকে থাকতে পারেন। দমকল, এসডিআরএফ এবং পুলিশ একযোগে উদ্ধার কাজ চালাচ্ছে। রাতে জেনারেটর লাগিয়ে আলোর ব্যবস্থা করা হয়েছে। বিশেষ যন্ত্র এনে কংক্রিট কাটার কাজ চলছে দ্রুত গতিতে। মৃতদের পরিবারকে সরকার ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছে। এই ঘটনার পর শুরু হয়েছে নির্মাণ কাজে দুর্নীতির অভিযোগ। অনেকেই বলছেন, বিল্ডিং অনুমোদনে বড় ফাঁক থেকে গেছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও নজর রাখছেন ঘটনাটির ওপর। মরক্কো সরকার তদন্ত কমিটি গঠনের ঘোষণা করেছে ইতিমধ্যেই। বাঁচার আশায় এখনো অপেক্ষায় বহু পরিবার। এই ঘটনা গোটা মরক্কোকে স্তম্ভিত করে দিয়েছে। শাহজাহান কাণ্ডে এবার নতুন তীব্র মোড়। যে সাক্ষী রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারতেন, তার ছেলের রহস্যজনক মৃত্যু ঘিরে তোলপাড় শুরু হয়েছে। পরিবার দাবি করেছে, এটি নিছক মৃত্যু হয়নি, বরং পরিকল্পিত খুন। জেলে বসে নাকি তৃণমূলের কিছু নেতা নিয়মিত ফোন করতেন সেই সাক্ষীকে। চাপ সৃষ্টি করা হতো, হুমকি দেওয়া হতো বলেও অভিযোগ। ছেলের মৃত্যু যেন সেই চাপেরই একটি অংশ, এমনটাই ধরে নিচ্ছে বিরোধীরা। ঘটনাস্থলে পুলিশ কিছু অস্বাভাবিক চিহ্ন পেয়েছে। ময়নাতদন্তেও মিলেছে সন্দেহজনক প্রমাণ। এই ঘটনায় রাজ্য রাজনীতি রীতিমতো উত্তপ্ত। Suvendu Adhikari সরাসরি অভিযোগ করেছেন, জেলে বসে শাহজাহান চক্র সক্রিয়, সত্য সামনে আসতে না দিতেই খুন। তৃণমূল এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলছে, এটি রাজনৈতিক নাটক। কিন্তু পরিবারের দাবি, আমরা নিরাপদ নই, সত্য বলার জন্যই আমাদের সন্তানকে মেরে ফেলা হলো। এখন মামলাটি এসআইটি এর হাতে দিলে তদন্ত আরও গতি পাবে বলে দাবি বিরোধীদের। জনতার চোখ এখন তদন্তের দিকে। মৃত্যু কি সত্যি দুর্ঘটনা নাকি অন্ধকার ষড়যন্ত্র?